কয়জন আছো জানি না দোস্ত, হজ করে আইসা মঈনুদ্দিন চিশতি পাগলের মতো মায়ের বুকে নিয়ে কান্দে আর কয়, মা মাই জীবনে একবার মদিনা যাও। কবিতা কবুল হয়ে গেছে, এইবার দ্বিতীয় কবিতা, মাকে নিয়ে জীবনে একবার মাই হজে যাও। মঈনুদ্দিন চিশতির জীবনী খুলে দেখেন, অল্প বয়সে মঈনুদ্দিন চিশতি 13 থেকে 14 বছর বয়সে এই দুনিয়ার বাদশা হয়ে যায়, আখিরাতের বাদশা হয়ে যায়। এই অল্প বয়সে মায়ের নিয়ে তিনি হজ করেছেন। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না? মানুষে, সারা দুনিয়ার মানুষ দুইটা জিনিসের পাগল, গাড়ি আর নারী আর বাড়ি আর সম্পদ। আর আল্লাহর কুতুব মঈনুদ্দিন চিশতি, ওসমান হারুনি, এরা পাগল ছিল আমার মওলার পাগল। আমি আপনাদেরকে বলবো না বাড়ি গাড়ি বাদ দিয়া মওলার পাগল হইয়া রাস্তায় বাইরে হইয়া কাম কাজ বাদ দিয়া বড় বড় হিগুনওয়ালা ওই রাস্তা সালার শট পরিয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহর জিকির করে না। গাড়ি বাড়িরও দরকার আছে, সাথে আমার আল্লাহর প্রেমেরও দরকার আছে। বাইরে যখন আল্লাহু আকবার বলে আজান দিছে তখন আসরের রক্ত হয়ে গেছে। কেউ বলেন মাগরিবের রক্ত হয়ে গেছে, আসরের রক্তে ঢুকছে, মাগরিবের আগে বাইরে হয়েছে। মাগরিবের আজান দিয়ে বলে মঈনুদ্দিন রে আজান দে, ইকামাত দে, নামাজে দাঁড়ায় গেছে। 21 থেকে 22 হাজার হিন্দু সাথে সাথে কালেমা পড়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এটা আমার বাপের বানানো ইতিহাস না বেটা। জায়েদাক সানজারি রহমাতুল্লাহ এলাকায় যারা মুসলমান হয়েছে, যাদের বংশে এখনো মুসলমান আছে, তাদের ওইখানে মুদি কেন, কসাই মুদি কেন, কয়েকটা শহরে মুদি কোনোদিন ঢুকে সুবিধা করতে পারবে না। এক নম্বরে মঈনুদ্দিন চিশতির এলাকা, চিশতি এলাকায়। দুই নম্বরে হলো নিজামুদ্দিন আউলিয়ার এলাকায়, নিজামুদ্দিন শহরে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এখনো পর্যন্ত কোনো হিন্দু নিজামুদ্দিন শহরে মুসলমানদের সামনে পূজায় উলুলু দিতে সাহস পায় না। জানো তুমি খবর? কারণ দিল্লি আমি সফর করছি, আমি জানি, পূজা করে চুপে চাপে, কোনো ঢোল ডক করে বাদ্য নামাজের সময় এখনো চলে না দিল্লিতে। কারণ এগুলো আল্লাহ ওয়ালাদের কারামতি জোর। কারণ আল্লাহু আকবার। মঈনুদ্দিন চিশতির মাজারের পাশে বহুত হিন্দু আছে, এখনো পর্যন্ত ঢোল ডক্কর বাজাইতে সাহস পায় না। পূজা তারা করে গোপনে, কোনো আওয়াজ নাই। ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এগুলা কার ক্ষমতা? এই উসমান হারুনির ছাত্র হলো মঈনুদ্দিন। মঈনুদ্দিন চিশতি তখন কেবল দাওরা পাশ করছে। দাওরা পাশ করে একদিন বলে, হুজুর আমার মনটা আছে আমি মদিনায় যাব।
আমি তো এতিম মানুষ, আমার বাপ একটা ব্যবসায়ী মানুষ, আমার মা আমারে কষ্ট করে আলেম বানাইছে, আপনার দপ্তরে থুয়ে গেছে আমার মা। 12 বছরের ভিতরে আমার মা আমারে দেখতে হয় নাই। আমি একদিন মার লাগে দেখা করতে গেছিলাম, মায় বলে তোর 12 বছর শেষ হয় নাই, তুই যেদিন ওসমান হারুনির কাছ থেকে আধ্যাত্মিক রাহাবার হয়ে আসতে পারবি সেদিন আমার সামনে আসবি। আরো জোরে বলেন। এখন দুর্বল হাজিদেরকে হুইল চেয়ারে হজ করায়, আর তখন ছিল হুইল চেয়ার ছিল না। তখন আজ থেকে 20-25 বছর আগে মাথায় করে কান্দে করে ওই কালো নিগ্রো ভাইয়েরা এবং সুদানি সোমালিয়ান ভাইরা টাকার বিনিময়ে 20 রিয়াল 10 রিয়ালের বিনিময়ে তওয়াফ করাইতো বৃদ্ধ মানুষদেরকে কান্দে করে। তো মঈনুদ্দিন চিশতি আর ওসমান হারুনি তওয়াফ করতেছে, ইন the মিন টাইমে দেখে একটা লোক টুকরির মধ্যে কইরা জাকার মধ্যে কইরা তওয়াফ করতেছে। জোরে কন। মঈনুদ্দিন চিশতি তার ওস্তাদের বলে, শায়েখ, সে এইরকম টুকরির মধ্যে কইরা মাথায় করে কি মাল বহন করে কেন? মক্কার এই হেরেমের ভিতরে কেউ যদি স্বর্ণের বস্তাও রেখে দেয়, কোনো হাজি কারো মাল কেউ ধরবে না। কথা বলেন না কেন? সে তার টুকরিটারে নামাইয়া অন্তত তপ করুক। ওসমান হারুনি বলেন, ও ভাইজান, তোমার মাথার টুকরিটা নামাইয়া তপ করে এত কষ্ট করতেছো কেন? সঙ্গে সঙ্গে আল্লাহর এই বান্দা কান্দে আর কয়, আপনি কোথায় বাড়ি জানি না, আমার বাড়ি দিল্লি। চিশতি আসো, আমার বাড়ি দিল্লি সানজারিতে, আমার বাড়ি ইরাকে, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে, ইমাম আবু হানিফার গ্রামের বাড়িতে। তোমার মালটা নামায়া তারপরে তপ করো। লোকটা কান্দে আর কয়, এই টুকরির ভিতরে আর কেউ না, আমার জনম দুঃখিনী মা। আমার মায়ের বয়স 135 বছর। আপনি ভাবতাছেন আমি বুঝি একবার আমার মায়ের মাথায় করে তপ করে হজ করাইতেছি না, এইবার দিয়া 9 বার আমার মায়ের মাথায় করে হজ করাইলাম। আমার মা 120 বছর পর্যন্ত নিজে পায়ে হাইটে তপ করতে পারত। আমি মায়েরে কইছি, মা এখন তুমি হাঁটতে পারো না, আর যাইতে হবে না। আজ থেকে 9 বছর আগে আমার মা বলে, বাজান রে তুই যাবি, আমি মা হজের মাস আসলে পাগল হইয়া স্ট্রোক করে মারা যাব।
হুজুর এখান থেকে ইরাক যাইতে উটে চড়িয়ে 15 দিন লাগে বর্ডারে যাইতে। আমি আমার মারে এক মাসের সফরে উটে করে নিয়ে আসি, তওয়াফ করাই এই টুকরিতে মুজদালিফা মিনায় যাইয়া উকুফে আরাফা, উকুফে মুজদালিফা, আরাফার ময়দানে যাই আমার মায়ের এইভাবে লইয়া মঈনুদ্দিন চিশতিও কান্দে গো, উসমান হারুনিও কান্দে। মঈনুদ্দিন চিশতি বলে, কেন আমি আমার মায়ের নিয়ে আসলাম না? হযরত আপনার বাড়ি দিল্লি আর আমার বাড়ি ইরাকি। আমি আমার মায়ের এইভাবে বস্তায় ভরে নিয়ে আসি, উটে সওয়ার করাইয়া এই টুকরিতে করে তওয়াফ করাই মাথায় করিয়া আমার মায়ের এইবার দিয়া 9 বার হজ করাইলাম। এইভাবে আমার মা প্রতি বছর হজ করে এই পর্যন্ত 30 থেকে 32 বারের মধ্যে আমি 9 বার করাইছি এই ঝাঁকার মধ্যে করিয়া। ওসমান হারুনি কান্দে আর কয়, আরে ওসমান তোর কপাল কত পোড়া, তোর মা আজকে বাইসা নাই, তোর মাও যদি বাইসা থাকতো আমি আমার মায়ের কান্দে করে হজ করাইতাম। মঈনুদ্দিন চিশতির মতো মা পাগল কয়জন আছো জানি না দোস্ত। হজ করে আইসা মঈনুদ্দিন চিশতি পাগলের মতো মায়ের বুকে নিয়ে কান্দে আর কয়, মা মাই জীবনে একবার মদিনা যাব। কবিতা কবুল হয়ে গেছে, এইবার দ্বিতীয় কবিতা, মাকে নিয়ে জীবনে একবার মাই হজে যাব। মঈনুদ্দিন চিশতির জীবনী খুলে দেখেন, অল্প বয়সে মঈনুদ্দিন চিশতি 13 থেকে 14 বছর বয়সে এই দুনিয়ার বাদশা হয়ে যায়, আখিরাতের বাদশা হয়ে যায়। এই অল্প বয়সে মায়ের নিয়ে তিনি হজ করেছেন। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না? মানুষে, সারা দুনিয়ার মানুষ দুইটা জিনিসের পাগল, গাড়ি আর নারী আর বাড়ি আর সম্পদ। আর আল্লাহর কুতুব মঈনুদ্দিন চিশতি, ওসমান হারুনি, এরা পাগল ছিল আমার মওলার পাগল। আমি আপনাদেরকে বলবো না বাড়ি গাড়ি বাদ দিয়া মওলার পাগল হইয়া রাস্তায় বাইরে হইয়া কাম কাজ বাদ দিয়া বড় বড় হিগুনওয়ালা ওই রাস্তা সালার শট পরিয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহর জিকির করে না। গাড়ি বাড়িরও দরকার আছে, সাথে আমার আল্লাহর প্রেমেরও দরকার আছে।